প্রিয় শ্রোতা ভাই বন্ধুরা, দর্শক, ভালোবাসার মানুষ, সবার কাছে জানাই আন্তরিক অভিনন্দন। এই যে দেখতেছেন দুইটা পাখি, এটা কিসের পাখি, কি তার নাম, কে বলতে পারবে? যে বলতে পারবে তাকে উপযুক্ত পুরস্কার দেওয়া হইবে। বলেন, ভালো করে দেখে নিন, স্বচক্ষে দেখে নিন, বলতে হবে এটা কি পাখি। শুধু সঠিক উত্তরদাতাকে উপযুক্ত পুরস্কার দেওয়া হইবে। কি দেওয়া হইবে না? সুপ্রিয় দর্শক ভাই, শ্রোতা বন্ধুরা, বলতে পারবেন এটা কি পাখি? কে বলতে পারবেন এই পাখির নাম কি? যে বলতে পারবে তাকে উপযুক্ত পুরস্কার দেওয়া হবে। লা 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 লা। এটা দুটা পাখি আরো আছে, ওই যে দেখা যাচ্ছে, চুপচাপ বসে আছে মনে হয়। এটা নতুন জোড়া, এক জোড়া হইছে। আরে হাক্কু দিয়ে দিছে, ইস রে, আরে হাক্কু দিয়ে দিছে, হাক্কু দিয়ে দিছে, হাক্কু দিয়ে দিছে, হাক্কু দিয়ে দিছে। এই যে কইছে না, আদর বুঝে না, ভালো লাগে না। তা বলতে পারবেন এটা কি পাখি? আপনাদের আমি জানি পরিচিত, কিন্তু নাম বলতে পারবেন না। এই পাখি যেখানে সেখানে পাওয়া যায় না। এই যে একটা জোড়া, এটা বিক্রি হবে। আর আস্তে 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 আস্তে। এই পাখি জোড়া বিক্রি হইবে বললে স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, এই নাম্বারে যোগাযোগ করতে পারেন। এটি দেশি পাখি নয়, নিঃসন্দেহে থাকতে পারেন, এটি বিদেশি পাখি। তো পাখি দুটার নাম কি যে বলতে পারবে তাকে উপযুক্ত পুরস্কার দেওয়া হবে। এই জোড়াটা বিক্রি হবে। বলতে হবে এটা আদরের পাখি। 1 নম্বরে কি খায় জানেন? ভাত। <laughs> 1 নম্বরে ভাত খায়, 2 নম্বরে হইল ডাল, 2 নম্বরে ডাল খায়, 3 নম্বরে হইল গম খায়, 4 নম্বরে হইল ভুট্টা খায়, 5 নম্বর হইল সরিষা খায়, এরপরে পানি ফ্রি। <laughs> বলতে হবে এটা কি পাখি? সঠিক উত্তরদাতাকে মহামূল্যবান পুরস্কার দেওয়া হইবে।
ও পাখি তোর যন্ত্রণা আর তো প্রাণে সয় না, তিরিং বিরিং তুই জ্বালাতন কেন ও করিস না, ও পাখি তোর যন্ত্রণা। বয়না, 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 বয়না। <laughs> এটা চালাক, এটা বয়না, এটা হাতে বইব। দেখছেন, বলতে পারবেন কে এই পাখিটার নাম কি? দুটা পাখি আছে, এক জোড়া পাখি, কিন্তু বলতে হবে এটা কি নাম। গায়ের রংটা হচ্ছে মায়ের মতো, মাটাকে দেখাইতে পারতেছি না, তবে বাবা আছে, এই যে বাবাটা। হ্যাঁ রে সর্বনাশ, মোবাইলটা পড়ে গেল গা, দূর।